আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তোমরা আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জায়গা জমি ক্রয় করার ক্ষেত্রে আমরা কিভাবে দলিলটা, কিভাবে খতিয়ানটা, কিভাবে নকশাটা যাচাই করব, আর একটা সম্পত্তি ক্রয় করার ক্ষেত্রে কি কি সতর্কতা আমাদের অবলম্বন করা উচিত। যদিও আমরা বর্তমানে অনলাইনে বিভিন্ন প্রকার কন্টেন্ট, বিভিন্ন প্রকার ভিডিও, বিভিন্ন প্রকার ইউটিউবারের তৈরি করা ভিডিও দেখার মাধ্যমে অনেকটাই সচেতন হয়েছি। তারপরেও আপনি যত সচেতন হবেন আপনাকে আরও সূক্ষ্ম সূক্ষ্মভাবে ভিতর থেকে গুরুত্বপূর্ণ জিনিসগুলো জানতে হবে। তো সে জিনিসটাই আমরা জানানোর চেষ্টা করব অ্যাডভান্স লেভেল হিসাবে। তো তাহলে আজকে আলোচনার বিষয় হচ্ছে যে জমি কেনার আগে, তাহলে একটা সম্পত্তি বা ফ্লট ফ্ল্যাট যেটাই হোক ক্রয় করার আগে এই নিয়মগুলা, এই পদ্ধতিগুলো অবশ্যই অনুসরণ করবেন। চলে আসি আমরা প্রথমেই যে জিনিসটা হচ্ছে যে চিত্রে যেমন দেখতেছেন, যেখানে মার্কিত জায়গাটা হয়তো আপনি ক্রয় করতে চাচ্ছেন, তো আপনার উচিত হবে কি জায়গাটাতে বাস্তবে ভিজিট করা, ভিজিট করে রাস্তার সাথে কতটুকু আসে সেটা যাচাই করা। প্রয়োজনে একজন আমিনের মাধ্যমে সম্পত্তিটা আপনি মেপে নেবেন, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিক্রেতার দলিলে যতটুকু আছে বাস্তবে অতটুকু দখলে থাকে না। তো আপনি ক্রয় করার পরে যখন সেখানে আশেপাশে মেপে জমি দখল করতে চান তখন নানা প্রকার বিরোধের সৃষ্টি হয়। তো আপনি টাকা দিয়ে বিরোধ করার দরকার নাই। তো এই জন্য কথা পাকাপাকি করার আগেই বা যদি সামান্য পাকাপাকি হয় বা না হয় তাহলে আপনি কি করবেন, সম্পত্তিটা মেপে নেবেন জায়গা ঠিক আছে কিনা। এখন সর্বপ্রথম আপনাকে দেখতে হবে যে ওই প্রপার্টিটার মালিকানা ঠিক আছে কিনা, ওনারশিপটা ঠিক আছে কিনা, যিনি বিক্রি করতেছেন আসলেই তার মালিকানা আছে কিনা এবং হান্ড্রেড পারসেন্ট পিওর একদম ক্রিস্টাল ক্লিয়ার তার মালিকানা সঠিক আছে কিনা। এটা যাচাই করার জন্য আপনার প্রয়োজন হবে দলিলের, এটা যাচাই করার জন্য আপনার প্রয়োজন হবে খতিয়ান, আর এটা যাচাই করার জন্য আপনার প্রয়োজন হবে ওই খতিয়ানের মাধ্যমে বর্তমান আপ টু ডেট খাজনা দেওয়া আছে কিনা। এখন এই দলিল অনেক ক্ষেত্রে আপনি যখন তার কাছে দলিল চাবেন, কারো কাছে হয়তো দলিল নাও থাকতে পারে, তারা সিএস রেকর্ডীয় সূত্রে মালিক হইতে পারে, তার বাপদাদা বংশ পরস্পরায় মৌর্ষি সম্পত্তি হইতে পারে। তো এইরকম ক্ষেত্রে তার সিএস বা এস এ রেকর্ডটাই মালিকানার দলিল। আবার কোনো কোনো ক্ষেত্রে কারো কাছে পুরাতন দলিল পাবেন না, সে আদালতের মাধ্যমে কি করেছে, ক্রয় করেছে, তো এই জন্য তার কাছে একটা আদালতের ডিক্রি থাকবে, ওই ডিক্রির কপিটাও একটা দলিল। অর্থাৎ বিক্রেতার কাছে যত প্রকারের দলিল পাওয়া যায় পুরাতন নতুন তার মালিকানার ওই জমি রিলেটেড যত দলিল দস্তাবেজ আছে তার একটা ফটোকপি আপনি নিয়ে নেবেন। এরপরে হচ্ছে তার কাছে যতগুলো খতিয়ান পাওয়া যায় সম্ভব অতগুলো নিয়ে নেবেন, আর না হলে ওই দলিলগুলো পড়ে পড়ে আপনাকে বের করতে হবে যে কোন কোন খতিয়ানের সৃষ্টি হয়েছিল, সেগুলো কোন কোন খতিয়ান। অনলাইনে সার্চ করলেও আমরা বিভিন্ন খতিয়ান পাবো, একশো টাকা পরিশোধ করে তাৎক্ষণিক ডাউনলোড করতে পারবেন, অথবা আপনাকে ডিসি অফিসে ম্যানুয়ালি আবেদন করে সেখান থেকেও আপনি পেতে পারেন।
আর নামজারি খতিয়ান হইলে সেটা আপনি বর্তমানে নামজারি কিছু খতিয়ানও অনলাইনে পাওয়া যাচ্ছে। আর খাজনাটা আপ টু ডেট অবশ্যই থাকতে হবে, কারণ নানা প্রকার কারণবশত সমস্যা সমস্যা যদি থাকে তাহলে কিন্তু সরকার খাজনাটা নেয় না। এখন এই দলিল একটা কীভাবে পড়ে এই রিলেটেড আমাদের অসংখ্য ভিডিও আছে যে একটা দলিল পড়তে গেলে আপনি অবশ্যই দাতার নাম, গ্রহীতার নাম, জমির দলিল নাম্বার, কোন দাগের জমি, কোন খতিয়ানের জমি, সাবেক দাগ, বাটা দাগ, হাল দাগ, এই দাগগুলো সম্পর্কে একটু ধারণা থাকতে হবে। তো ইউটিউবে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন যে দলিল কীভাবে পড়বেন, ওইখান থেকে পড়ে যাবতীয় খতিয়ানগুলো বের করবেন। খতিয়ান কীভাবে পড়ে ওইটাও সার্চ দিলে আপনি পেয়ে যাবেন খতিয়ান কীভাবে পড়ে। আর খাজনার রসিদ পড়ার তেমন কিছুই নেই, ওখানে আপনি নর্মালি কম্পিউটারাইজড বর্তমানে আপনি নিজেও বুঝতে পারবেন যে খাজনা পরিশোধ করা হয়েছে কিনা। তাহলে আপনি ধরলেন যে মালিকের মালিকানা সঠিক আছে। এরপরে দেখতে হবে যে যিনি আপনাকে দিচ্ছেন, যিনি দাতা, যিনি বিক্রেতা, তার যোগ্যতা আছে কিনা। কারণ অনেক ক্ষেত্রে আঠারো বছরের কম বয়স্ক ব্যক্তিরও মালিকানা ঠিক থাকতে পারে। এখন আপনি নাবালক থেকে তো আর দলিল করতে পারবেন না। তো এই জন্য তার ন্যাশনাল আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন অনুযায়ী বয়স আঠারো বছর পূর্ণ হয়েছে কিনা। আর যদি পাগল হয়, পাগল থেকে আপনি সম্পত্তি নিতে পারবেন না। পাগলের জন্য লুনেসি অ্যাক্টের অধীনে কমিটি নির্ধারণ করা হয়, ওই কমিটি তখন সম্পত্তি বিক্রি করতে পারে। এটা ছাড়া আদিবাসী বা উপজাতি হইলে এদের ক্ষেত্রে স্পেশাল পারমিশনের প্রয়োজন পড়ে। এটা ছাড়া অন্যান্য ক্ষেত্রে বন্দোবস্ত ক্ষেত্রে লিজ সূত্রে লিজ হোল্ড প্রপার্টি, রাজু, গৃহায়ন অন্যান্য হইলে এদের সেল পারমিশনের প্রয়োজন পড়ে। তো ওই পারমিশন পত্রটা আছে কিনা, আর পত্র থাকলেও তার কার্যকারিতা আছে কিনা, এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই আপনার দেখতে হবে। তার মানে শুধু সম্পত্তির মালিকানা ঠিক থাকলেই হবে না, যিনি মালিক উনি হস্তান্তর করার যোগ্য কিনা এই জিনিসটাও আমাদের দেখতে হবে। কারণ যদি আপনি নাবালক থেকে নেন ওই দলিলটাই বাতিল, পাগল থেকে নেন দলিলটাই বাতিল, আদিবাসীর অনুমতি ছাড়া সাবরেজি যেই এসিল্যান্ডের অনুমতি ছাড়া যদি নেন, কন্ডিশন ফুলফিল হয় না, এই দলিলটাই বাতিল। এরপরে আসি আবার সম্পত্তির উপর স্পেশাল কোনো নিষেধাজ্ঞা থাকতে পারে, যেমন মালিকানাও ঠিক আছে, দাতারও যোগ্যতা আছে, কোনো কারণবশত আদালতে মামলা চলতেছে এবং আদালত কর্তৃক একটা ইনজাংশন জারি করা আছে, অথবা সরকার বিশেষ আদেশে বিভিন্ন সময় বিশেষ জায়গায় কি করে সম্পত্তি হস্তান্তর নিষিদ্ধ করে দেয়, অথবা কোনো ব্যক্তি পলাতক আছে, তার সম্পত্তি আদালত কর্তৃক কি করা আছে, কক্ষিত করা আছে, অথবা ওই সম্পত্তির দলিলে স্পেশাল কিছু কন্ডিশন দেওয়া আছে। যেমন ধরেন যে কেউ লাইফ ইন্টারেস্টে খাচ্ছে, তো সে সম্পত্তি সে বিক্রি করতে পারে না। আর হিন্দু মহিলা হইলে স্পেশাল আদালতের পারমিশন আছে কিনা। এই যে সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসগুলো, এগুলো হচ্ছে হচ্ছে অ্যাডভান্স লেভেলের জিনিস। তো এই জিনিসগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। এগুলো যদি আপনি একান্তই যদি না বুঝেন তাহলে অবশ্যই একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে এটা ক্লিয়ার করে নেবেন যে যিনি দাতা তার যোগ্যতা ঠিক আছে কিনা, মালিকানা ঠিক আছে কিনা, কোনো স্পেশাল কন্ডিশন থাকলে সেটা ঠিক আছে কিনা। এখন আসেন আপনি বাস্তবে যে সম্পত্তিটা দেখে আসলেন, বাস্তব দখলটা আপনি মেপে তো যতটুকু ক্রয় করার অতটুকু আছে কিনা ওইটা দেখলেন, এরপরে যাতে ওই দখলটা যাতে নকশা মোতাবেক হয়। এখন একটা সম্পত্তির কয়টা নকশা হয় আপনি সেটাও তো হয়তো জানেন না। তো নর্মালি বাংলাদেশে একটা সিএস নকশা আছে সারা বাংলাদেশে, এরপরে আমাদের আরএস নকশা হয়েছে, আর বর্তমানে যদি রেকর্ড হয় বিএস নকশা হচ্ছে, কিছু কিছু অঞ্চলে এসএ নকশা হয়েছে। আর যেই সমস্ত অঞ্চলে সিএস রেকর্ড নাই সেই সমস্ত অঞ্চলে আমাদের এই এসএ নকশা আছে এবং আরএস নকশা আছে। তো এই জন্য আপনার এলাকার যে সার্ভেয়ার আছেন, আমিন সাহেব আছেন, তাকে জাস্ট একটু বললেই হবে যে ভাই জমিটা যার দ্বারা মাপাবেন, তাকে অবশ্যই বলবেন যে ভাই আপনি কি করেন, একটা হাত নকশা দিয়ে দেন অথবা কম্পিউটারে টাইপ করে একটা নকশা তৈরি করে দেন এবং আপনি পেন্টাগ্রাফ করেন যে পুরাতন যেই সিএস খতিয়ান বা এসএ নকশা আছে ওইটার সাথে বর্তমানে তার জমিটা ওই দখল মোতাবেক ওই দাগ মোতাবেক ঠিক আছে কিনা। উনি পাঁচশো এক হাজার ম্যাক্সিমাম দুই তিন হাজার টাকা নিবে, ম্যাক্সিমাম পাঁচ হাজার টাকা নিল। তো আপনি একদম সিএস থেকে এসএ, এসএ থেকে আরএস ওই দাগটার একদম পেন্টাগ্রাফ পেয়ে যাবেন যে ওই নকশা মোতাবেকই ব্যক্তির দখলে আছে। তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর। তাহলে বাস্তব দখলটা যতটুকু দরকার অতটুকু বুঝে নিলেন, নকশা মোতাবেক বুঝে নিলেন। অ্যাটলিস্ট মালিকানা যখন আপনি মিলাইতে যাবেন দলিলের ক্ষেত্রে সর্বনিম্ন পঁচিশ বছর এটা দলিল রেজিস্ট্রেশন করার জন্য বাধ্যতামূলক আপনার রেফারেন্স দলিল দিতে হবে। কিন্তু আপনি ট্রাই করবেন গত একশো বছরের, মানে সিএস রেকর্ড থেকে বর্তমান পর্যন্ত মালিকানা যাতে ধারাবাহিকতা থাকে। তবে কিছু কিছু ক্ষেত্রে সিএস থেকে এস এর মধ্যে আপনি মালিকানার মিল পাবেন না। আপনি জানবেন সিএসএ ব্যক্তি আছে, এস এ ভিন্ন ব্যক্তি, কিভাবে তারা মালিকানা অর্জন করলো জানা নাই, তো আমাদের জানারও দরকার নাই। আপনি এস এ রেকর্ড থেকে মানে উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো তেষট্টি যে রেকর্ডটা হয়েছে, উনিশশো তেষট্টি সাল থেকে যদি আপনি ধারাবাহিকভাবে মানে এস এ রেকর্ডীয় মালিক থেকে যদি ধারাবাহিকভাবে আপনার দলিলটা মিল থাকে, আর যদি কোনো মামলা চলমান না থাকে, আর সম্পত্তিটা যদি সরকার ঘোষিত স্পেশাল কোনো কন্ডিশনের মধ্যে না পড়ে, তাইলে অবশ্যই অবশ্যই আপনার মালিকানা হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। এটা ছাড়া আপনার সম্পত্তিটা অর্পিত কিনা, এটা জাস্ট ওই সম্পত্তিটা একের এক খতিয়ানে গেলেই বুঝবেন অর্পিত কিনা, সম্পত্তিটা খাস কিনা, যোগাযোগ করলেই দেখবেন তার খাজনা নেওয়া হচ্ছে না, এক নাম্বার খতিয়ানে আছে, তার মানে এই খাস কিনা অর্পিত কিনা। আবার স্পেশাল কন্ডিশনের মধ্যে যেমন ওয়াকফের সম্পত্তি হলে ওয়াকফ প্রশাসনের অনুমতি আছে কিনা। মূল কথাটা হচ্ছে আপনার সম্পত্তিটা যদি ব্যক্তি মালিকানায় হয়, ব্যক্তির উপর কোনো কন্ডিশন আরোপ আছে কিনা, অথবা সংস্থার হইলে সংস্থার উপর কন্ডিশন আরোপিত আছে কিনা, ওইটা একটু যাচাই করতে হবে। তাহলে আমরা পঁচিশ বছর অথবা সর্বনিম্ন সিএস থেকে মালিকানা যাচাই করব। আর যেই দলিলগুলো আপনার পাইলেন এই দলিলগুলো অরিজিনাল কিনা, ঠিক আছে কিনা, এগুলো সাব রেজিস্ট্রেশন অফিসে দলিল নাম্বার, দাতা গ্রহীতার নাম দিয়ে যদি দলিলগুলো পাওয়া যায় তাহলে অরিজিনাল। আর ভূমি অফিসে আপনি বর্তমানে অনলাইনে অনেক যাচাই করা যায়, আর যেগুলো অনলাইনে পাবেন না আপনার ইউনিয়নে যে ইউনিয়ন ভূমি অফিস আছে ওইখানে গেলে আপনি যাচাই করতে পারবেন। আর সবসময় ট্রাই করবেন সম্পত্তি যখনই ক্রয় করবেন অবশ্যই অবশ্যই সেল did বা সাবকবলায় কি করবেন, ক্রয় করার চেষ্টা করবেন। ম্যাক্সিমাম ক্ষেত্রে দান অথবা যে অন্য কোনোভাবে নেবেন না। আর সাবকবলা করার আগে যদি আপনার কি থাকে, টাকা পয়সা যদি আপনার থেকে থাকে তাইলে বায়না করার দরকার নাই। আর যদি অপরিচিত কাউকে থেকে নেন, অপরিচিত জায়গা নেন, তাহলে অবশ্যই প্রথমে বায়না দলিল করবেন এবং তারপরে সাবকবলা করবেন। তবে মৌখিকভাবে টাকা পয়সা দিয়ে দুই চার মাস অপেক্ষা করবেন না, কারণ বর্তমানে যুগটা খুব খারাপ, মানুষ সবচেয়ে বেশি মিথ্যাবাদী। তা আপনি বায়না দলিল করে নেবেন। তবে অনেক ক্ষেত্রে যেটা হয় যে দেখবেন যে অনেকে আমরা কি করি যে এটা ব্যবসা করার উদ্দেশ্যে সম্পত্তি ক্রয় করি, তো তখন আপনি চাইলে পাওয়ার অফ অ্যাটর্নি দলিল নিতে পারেন। যদি বিক্রেতা দিতে চায় পাওয়ার অফ অ্যাটর্নি দলিলে তাকে সম্পূর্ণ টাকা পয়সা বুঝিয়ে দিলেন, পাওয়ার অফ অ্যাটর্নি দলিলে আপনি নিয়ে সম্পত্তিটা বিক্রি করতে পারেন। তবে মনে রাখবেন ওই দাতা বা গ্রহীতা কেউ একজন মারা গেলে দলিলটা বাতিল হয়ে যাবে। তো এর জন্য এখানে যে উপায়টা হচ্ছে যে আপনি অবশ্যই অবশ্যই একসাথে যৌথ গ্রহীতা থাকবেন, আপনি অথবা আপনার সাথে আরও একজন, এই দুইজন মিলেই থাকবেন। তাহলে আপনাদের যে কোনো একজন মারা গেলেও দলিলটা বৈধ থাকবে, এই জিনিসটা মনে রাখবেন। আর পাওয়ার অফ অ্যাটর্নি দিলে মালিকানা অর্জন করা যায় না, এটা জাস্ট ওই দলিলে যেটা লেখা আছে সেইটা করা যায়। আর কেউ যদি দেশের বাইরে থেকে সম্পত্তি ক্রয় করতে চান, নর্মালি যেটা হয় যে আইনগতভাবে সুযোগ নাই, কারণ আপনার সিগনেচারের প্রয়োজন। তবে একটা সুযোগ হচ্ছে দলিলটা বাংলাদেশে ফরম্যাটে তৈরি করে বিদেশে আপনাকে পাঠিয়ে দিয়ে আপনি সিগনেচার করে পাঠিয়ে দেন, এই একটা সুযোগ আছে। আরেকটা সুযোগ হচ্ছে যে আপনার মতো করেই সিগনেচার যদি কেউ দিয়ে দেয় সেটা দিয়েও করা হয়। অথবা যেটা হয় যে আপনি ওই নির্দিষ্ট সম্পত্তি ক্রয় করার জন্য আপনার পক্ষে কাউকে যদি পাওয়ার অফ অ্যাটর্নি দেন, সেটাও অনেক খরচ সাপেক্ষ। এই তিনটা পদ্ধতিতে করা যায়, অথবা আপনি যখন যাবেন তখন আপনি কি করতে পারবেন, ক্রয় করতে পারবেন। আরেকটা যেটা আপনি যদি বিক্রি করতে চান দেশের বাইরে থেকে, তো এই রকম ক্ষেত্রে এই ক্ষেত্রে সুযোগ একটাই, যথাযথভাবে এমবেসির মাধ্যমে পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া। ওই পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়ার ক্ষেত্রে খরচটা অনেক বেশি পড়ে যায়, তো সেটা আপনি দেখেন যদি আপনার পক্ষে সুযোগ হয়। তো আশা করি বন্ধুরা তাহলে আপনারা আজকের এই ভিডিও থেকে একটা সম্পত্তি ক্রয় করার ক্ষেত্রে মালিকানা এবং যিনি বিক্রি করবেন তার যোগ্যতা, স্পেশাল কোনো কন্ডিশন, বাস্তব দখল, বাস্তব দখলটা নকশা মোতাবেক কিনা, দলিলে যেই দলিলে যেই খতিয়ান আছে যেই দলিলগুলার ধারাবাহিকতা যাচাই, খতিয়ানের ধারাবাহিকতা যাচাই, এই চারটা জিনিস যদি ঠিক থাকে তাহলে আমরা বলতে পারি যে আপনার সম্পত্তিটা মোটামুটি হান্ড্রেড পারসেন্ট সিকিওর। এখন একই রকমভাবে যদি আপনি যেই ফ্ল্যাটগুলো নিতে চান, এই সম্পত্তির মালিকানা তো থাকবে, পাশাপাশি ওই যে প্রজেক্ট যা বিল্ডিংটার অনুমতিপত্র, যে অনুমোদিত ডিজাইন, আপনি কত স্কোয়ার ফিটে নিচ্ছেন, আপনার ওই ভবন কত তালার, আপনার অনুমোদিত তালার মধ্যে আছে কিনা, এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই আপনাকে দেখতে হবে। পাশাপাশি নির্মাণের পর অ্যাকুপেন্সি সার্টিফিকেট দেওয়া হয়, ওই সার্টিফিকেটটা আছে কিনা। তাহলে ফ্ল্যাটের ক্ষেত্রে মালিকানার দলিলের পাশাপাশি যে কোম্পানিটা তৈরি করেছে অলরেডি, যদি তৈরি করাকৃত হয় তাহলে নকশাটা অনুমোদিত নকশা, আর ওই নকশার মধ্যে আপনার ফ্ল্যাটটা আছে কিনা। অনেক সময় ছয়তলার অনুমোদন নিয়ে দশতলা করে, তো এক্ষেত্রে আপনি আপনার অনুমোদিত ফ্লোরটা ঠিক আছে কিনা এই জিনিসটা দেখিয়ে নেবেন। এবং কথাটা হচ্ছে যে অকুপেন্সি সার্টিফিকেট আছে কিনা, অর্থাৎ ওইটা তৈরি করার পরে যথাযথভাবে তৈরি করে বসবাসের উপযোগ্য কিনা। অ্যাটলিস্ট এই দুইটা তো অবশ্যই অবশ্যই আপনি কি করবেন, চেয়ে নেবেন যার কাছ থেকে ক্রয় করতেছেন। এখন রেজিস্ট্রেশন খরচ আসলে বাংলাদেশে অনেক বেশি, তো এই জন্য সরকার চাচ্ছে সর্বনিম্ন মৌজা রেটের পরিবর্তে বাস্তব ভিত্তিক বাজার দর নিয়ে আসতে এবং রেজিস্ট্রেশন খরচটা কমাইতে। তো রেজিস্ট্রেশন খরচে একটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশে দাতার পাশাপাশি বিক্রেতারও খরচ আছে। যিনি আপনি ক্রয় করতেছেন আপনার যেমন খরচ আছে, যিনি বিক্রি করতেছে তার খরচ, তার খরচটা হচ্ছে তার যে আয়কর দিতে হয় ওই টাকাটা সাব রেজিস্ট্রেশন অফিসে যুক্ত করতে হয়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বংশ পরস্পরা আমরাই পরিশোধ করে আসি ক্রেতারা, তো এই জন্য বিক্রেতারা দিতে চায় না। ওই জিনিসটা সচেতন থাকবেন, যখনই আপনি নেগোসিয়েশন করবেন তখন আপনি বলে দিবেন যে ভাই জমি রেজিস্ট্রেশন খরচ যদি বারো পার্সেন্ট হয়, ছয় পার্সেন্ট তো আপনারই আয়কর, তাহলে ওই ছয় পার্সেন্টের টাকা আপনি বহন করেন, না হলে জমির দাম কম রাখেন। তো সেইখানে একটা নেগোসিয়েশনের আপনি পয়েন্ট পাবেন। তারপরেও আসলে একান্ত হচ্ছে যার সম্পত্তির প্রয়োজন সে দিন শেষে ক্রয় করে নেয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এই জায়গা জমি ভূমি রিলেটেড আরও বিস্তারিত জানতে চান, satkahon বইটা আমাদের বাজারে পাওয়া যাচ্ছে, আমাদের থেকে সরাসরি অনলাইনে অথবা আপনারা ঢাকা থেকে নিতে পারেন ইউনিক law বুক হাউস থেকে। আমাদের থেকে সরাসরি নিতে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন এখানে ঠিকানা পাঠিয়ে দিলেই হবে। এখন অফার মূল্যে চলতেছে ছয়শো পঞ্চাশ টাকা, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।